কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে বিক্ষোভ প্রতিবাদ আইসিডিএস কর্মীদের। উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ ব্লকের হাসনাবাদ 2 লেবুখালী রোডে হাতে প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে 9টি গ্রাম পঞ্চায়েতের আইসিডিএস কর্মী সমিতির উদ্যোগে কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ সভায় নামে। তাদের দাবি, গত 3 মাস ধরে আইসিডিএস স্কুলের শিশুদের খাদ্য ও গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাবার দিতে গিয়ে আমাদের সোনার গহনা বন্ধক রাখতে হয়েছে। আবার কোনো দিদিমণি বাজার থেকে চড়া সুদে টাকা নিয়ে এইসব শিশু ও মায়েদের পুষ্টিকর খাবার যোগান হয়েছে। গত 3 মাস ধরে কোনো টাকা পয়সা আসে না। আমরা নিজেদের সংসার না চালিয়ে খাবারের যোগান দিয়ে গেছি নিজেদের পয়সায়। আমরা আর পেরে উঠছি না, তাই বাধ্য হয়ে আমরা পথে নেমে প্রতিবাদ বিক্ষোভ দেখাচ্ছি। আমাদের সমস্যা যাতে দ্রুত সমাধান হয় সেদিক নজর দিক কেন্দ্রীয় সরকার। আইসিডিএস কর্মী সাফিনা পারভিন বলেন, আমরা দীর্ঘদিন ধরে কোনো রকম সহযোগিতা পাচ্ছি না, তাই বাধ্য হয়ে পথে নেমেছি। আমাদের দাবি যে জ্বালানি বিলটা আছে তা বৃদ্ধি করতে হবে। দীর্ঘদিন ধরে আমাদের বকেয়া পাওনা আছে, সেগুলি পরিশোধ করতে হবে। কেন্দ্রীয় সরকার যে ডিম সবজির বিল বন্ধ করে দিয়েছে সেটা অবিলম্বে চালু করতে হবে।
আইসিডিএস ওয়ার্কার এবং সহায়িকা দিদিমণিরা আমরা হিঙ্গলগঞ্জ কালীবাড়ির মোড়ে বিক্ষোভ সমাবেশে আমরা সমবেত হয়েছি এই কারণেই যে আমাদের আর কোনো চলার পথ নেই। আমরা পুরো 3 মাস ধরে আমরা যে গর্ভবতী মা এবং ছোট ছোট শিশুদের যে খাবার দিয়ে থাকি, সেই খাবার আমরা আমাদের নিজেদের টাকা দিয়ে আমরা সেন্টার চালিয়েছি। আমরা নিজেদের সোনার দুল, কানের বন্ধক দিয়ে এবং আমরা দেখা যাচ্ছে সুদ করেও কেউ কেউ কোনো কোনো দিদিমণিরা আমরা নিজের সংসার না চালিয়ে আমরা আজকে কিনা আমাদের স্কুলে সেন্টারের বাচ্চাদের খাবার জুগিয়ে গেছি। কিন্তু এখন
আর আমাদের সবজির বিল দিচ্ছে না, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদে নেমেছি। শিশুদের মুখের আহার, গর্ভবতী এবং প্রসূতি খাবার, প্রসূতিদের খাবার কেড়ে নিয়েছে, তার জন্য আমরা অবস্থান বিক্ষোভ করছি এবং এই প্রতিবাদ চলছে, চলবে। এবং এই প্রতিবাদ এটা হচ্ছে কালীবাড়ি, হিঙ্গলগঞ্জ কালীবাড়ির মোড়ে আমরা বিক্ষোভে এবং আমরা প্রতিবাদ করব এবং এটা লড়াই চলছে, চলবে।
কি নাম আপনার?
প্রিয়াঙ্কা দাস সামন্ত। আমি আইসিডিএস কর্মী ইউনিয়নের একজন দায়িত্ব আছি।
আমরা পাবো না কেন? সেন্টার বন্ধ করতে হবে কেন? আমাদের জবাব চাই, জবাব দাও। এর জবাব দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
কেন আমরা সুদ করে সেন্টার চালাবো তার জবাব দিতে হবে, সেটা চলছে, চলবে।
দিতে হবে, দিতে আমাদের 3 মাস সবজির বিল কেন দেওয়া হলো না? জবাব চাই, জবাব দাও। কেন আমাদের পোষণ টাকার টাকা? কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা বলছি জবাব চাই, জবাব দাও।